নিজের আপন সন্তান কত বছর বয়স হলে বিছানা আলাদা করতে হবে সন্তান বয়স যখন দশ হয়ে যাবে তখন তাকে নবীজি সাল্লা সাল্লাম বিছানা পৃথক করতে বলেছেন তিনি বলেছেন ওয়াহাজুরোহম ফিল মাদা আজে আয়ে ওয়াহাজুরো হোম ফিল মাদা আজে আয়ে ইদা বালাগ আশা ও কমাওয়ারাদা ফিল হাদিস কোন কোনো বর্ণায় ওয়াফার রেকু হোম আসছে নিজের সন্তানদের বয়স যখন দশ হবে তখন তাদের বিছানা পৃথক করে দাও এক কম্বলে এক কাঁথার নিচে দুজন ঘুমাবে না তখন আলাদা আলাদা হবে যদি বিছানা পৃথক করা বলতে আলাদা খাট আলাদা চকিতে শোয়ানোর মতো আর্থিক সঙ্গতি না থাকে তাহলে একই কক্ষেও যদি থাকে তো পার্টিশন থাকবে কোলবালিশ যাতে কিছু থাকবে আলাদা কম্বল কাঁথা থাকবে একই কাপড়ের ভিতরে বা একই কাপড়ের নিচে ঘুমাবে না এটা নানাবিধ অনাচারের পথকে উন্মুক্ত করে আরও আগে থেকে যদি বাচ্চাকে অভ্যাস গড়ে তোলা হয় সেটা সবচাইতে ভালো অনেকে আছেন এই বিষয়গুলোকে তেমন কোনো গুরুত্ব দেন না অথচ এগুলোর কারণে বহু সর্বনাশা আমাদেরকে গ্রাস করে বিধায় নবী সাল্লাহামের এই নির্দেশটা আমাদের খুব গুরুত্বের সাথে মানতে হবে আকিকা না দিলে কি শিশুর বিপদ কাটে না আকিকা না দিলে শিশুর বিপদ কাটে না এমন কোনো কথা করেন দিছে নাই তবে আকিকা দেওয়া এটা গুরুত্বপূর্ণ একটা আমল আল্লাহ কাউকে পুত্র সন্তান দান করলে দুটি ছাগল আর কন্যা সন্তান দান করলে একটি ছাগল জবে করা এটা নবীজি সাল্লাহ সাল্লামের সুন্না এটা জন্মের সপ্তম দিনে না হলে চোদ্দতম দিনে না হলে একুশতম দিনে করবেন সেটাও যদি কোনো কারণে না হয় পরে যে কোনো সময় করলেও আদায় হয়ে যাবে এমন কি এমনকি যদি আকিকা দেওয়া না হয় বড় হওয়ার পরে আকিকা দিলেও হয়ে যাবে এই এটা না দিলে যে বিপদ কাটে না এরকম কোনো কথা নাই তবে হ্যাঁ বিভিন্ন হাদিসের সাল্লাম বলেছেন কুল্ল বাচ্চার এটা আকিকার উপরে সে অনেকটা ডিপেন্ডেন্ট থাকে এ হাদিসের ব্যাখ্যা অনেক মহাদিসটা বলেছেন আকিকা না দিলে আকিকে দেওয়ার ফলে সে বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকতো অনেকে বলেছেন শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকে আকিকার মাধ্যমে এটা থেকে সে বাঁচতে পারে না ওই ক্ষতি তাকে স্পর্শ করার সম্ভাবনা থাকে তবে কেউ আকিকা দিতে পারলো না অন্য কোনো আমল করল তার সন্তানের জন্য আল্লাহ তালা তাকে সেভ করতে পারেন এমন কোনো কথা নাই যা আকিকা না দিলেই তার সন্তানের বিপদ কাটবে না তবে আকিকা দেওয়া উচিত এর মাধ্যমে সন্তান নানাভাবে উপকৃত হয় নানাভাবে সেফ থাকে নিরাপদে থাকে আল্লাহ আমাদের যাদের সমর্থ দিচ্ছে তাদেরকে আমল করার তফিক দান করুন মোয়াবিয়াকে কি সাহাবী হিসাবে সম্মান করা যাবে নাউজুবিল্লাহ এটা কেমন প্রশ্ন করেছেন যে ভাই প্রশ্ন করেছেন তার হয়তো জানার ঘাটতি আছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত স্নেহভাজন অত্যন্ত স্নেহদন্য সাহাবীদের একজন সাহাবী হিসেবে সম্মান করা যাবে কিনা মানে সিনিয়র সাহাবীরা তার জীবদ্দশায় সিনিয়র বড় বড় সাহাবীদের কেউ তাকে অসম্মান করেছেন দেখাতে পারবেন তাহলে আপনার মনে প্রশ্ন कुठ থেকে আসলো সাহাবীদের মধ্যে নিজেদের মধ্যে বহু বিষয়ে মতপার্থক্য হয়েছে এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছে নবীজি সাল্লাহ সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন যে আমার সাহাবিদেরকে গালমন্দ করবে না সমালোচনা করবে না নবীজি সাল্লাহ সাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় সাহাবিদের কোনো ভুল কোনো ত্রুটি হতে পারে মানুষ হিসাবে কিন্তু হলে সেটার কারণে সমালোচনা করা গালমন্দ করার অধিকার আমাদের নাই আপনার বাবা যদি তার কোনো ভুল হয় আপনি কি সেটার সমালোচনা করে বেড়াবেন সাহাবিদের সম্পর্কে নবী সাল্লা হাদিসগুলো একটা একটা করে পড়ে দেখবেন এটা দুর্ভাগ্যজনক যে আমাদের সমাজে এ জাতীয় বিষয়গুলোকে নানাভাবে আমাদের সামনে করা হয়েছে নানাভাবে দেখুন সাহাবিরা সবাই ভুলের উর্দে সবাই মাসুম এটা আলোচনা জামাতের কারোর আকিদা বিশ্বাস না কিন্তু তাদের যদি কোনো ব্যক্তিগত সিদ্ধান্তে ভুল হয় ইস্তেহাদি বুঝার কোনো ভুল হয় আপনি আমি সমালোচনা করবার কোনো অধিকার নবী সাল সাল্লাম আমাদেরকে দেন নাই কে শাহর দিয়েছে আপনাকে যে আপনি আল্লাহ নবী সালামের সাহাব সাহাবির দোষ বা ভুল চর্চা করবেন সমালোচনা করবেন মনে রাখবেন কোরআনের আয়াতে আয়াতে দেখবেন আল্লাহ তালা সাহাবীদের হো পুরো সাহাবীদের পুরো জামাতের বিভিন্ন প্রশংসামূলক বাক্য ব্যবহার করেছেন সীমাহোম্লা বলছেন তারা আল্লাহ সন্তুষ্টি চায় অন্য কিছু চায় না তাদের আর আপনি সমালোচনা করেন কিভাবে ভাই আমার মোহাবির কে জানেন তিনি সেই সাহাবি যাকে নবী সাল্লাম ওহি লেখার দায়িত্ব দিয়েছেন কাতেবে ওহি সহজ কথা না জিব্রিল যখন জিব্রিল আল্লাহ যখন নবীজির কাছে ওহি নিয়ে আসতেন তিনি লেখা জানতেন না নবীজি লেখা জানতেন না কত বড় বিশ্বাস করলে কত বড় আস্থা থাকলে মোহাম্মদ আল্লাহ তাল্লাহ লিখছেন কি লিখছেন নবীজি তিনি যেহেতু লেখাপড়া জানতেন না তিনি উম্মিদ ছিলেন কি লিখছেন তিনি জানেন না কত বড় বিশ্বাস থাকলে তাকে দিয়ে নবী সাল্লাহ ওহি লেখাইছেন সে কাতেবে ওহি তিনি সাহাবি হিসাবে পরিপূর্ণ মর্যাদা পাবেন ভাইরা আমার ইমান নিয়ে যারা নবীজিকে দেখেছেন এবং ঈমানদার অবস্থায় গেছে তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ও আপনার একটা হাদিস সই বুখারীতে পাবেন নবীজি বলেছেন যারা বদরের যুদ্ধে শরিক হয়েছে অংশগ্রহণ করেছে তাদের সম্পর্কে নবীজি সাল্লাহিসাল্লাম বলেছেন যে এম আলুম আশী গফার আল্লাহ আলাহম যারা বদরের শরিক হয়েছ তোমরা যা খুশি করো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছে আল্লাহ যদি মাফ করে দেয় আপনি সমালোচনা কি আপনার আমার সমালোচনা কোনো রাইট আছে এরকম সাহাবীদের নিয়ে এরকম আরো বহু হাদিস আছে সব হাদিসগুলোকে সামনে রাখলে বোঝা যায় এটা আমাদের ইমানের যে ধ্বংসাত্মক একটি বিষয় আমরা তাদের কোনো দোষ কোনো ভুল এটা থেকে শিক্ষা গ্রহণ করব চর্চা নয় সমালোচনা নয় সাহাবিরা ব্যক্তি হিসাবে মানুষ হিসাবে বিশেষ কোনো ভুল কারোর দ্বারা হতে পারে এটার ঊর্ধ্বে তারা না তারা মাসুম না কিন্তু সাহাবিদের যে পুরো জামাতে সাহাবা সেটা মৌলিকভাবে মোটা দাগে এটা আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় কিন্তু ব্যক্তি হিসাবে ব্যক্তি কেন্দ্রিক ভুল ভ্রান্তি থেকে তারা সবাই উর্ধে মাসুম ছিলেন এটা কারোর বিশ্বাস না কিন্তু তাদের প্রতি অভক্তি অশ্রদ্ধা তাদের সমালোচনা করা গালমন্দ করা আল সুন্নাল জামাতের সমস্ত লমায়ক্রামের ঐক্যমত এটি নাজায়জ এটি গুনাহ এবং এটি বিভ্রান্তি সাহাবিদের সমালোচনার একাজ কাজ শুরু করেছে শিয়ারা সবচেয়ে বেশি তারা মাদান আয়সাল্লাহ তালাহাকে গালমন্দ করে অবক্রদাল তালকে গালমন্দ করে আলিরাজ্লাকে গালমন্দ করে আরো অনেক সাহাবিকে সরি আলিদুল ছাড়া অন্য সমস্ত অমরুল্লাহ গালমন্দ করে ধরো নবীজি সাহাবিদেরকে গালমন্দ করে এটা শিয়াদের কাজ আল্লাহ আমাদেরকে এই সমস্ত গুনা থেকে বেঁচে থাকার